গ্রীষ্মকালীন সময় রক্তের সংকট নিরসনের লক্ষ্যে আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের অন্তর্গত বিভিন্ন থানা ও পুলিশ ফাঁড়িতে পুলিশ প্রশাসনের উৎসর্গ প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের রক্তের চাহিদার কথা চিন্তা করে শুরু হয়েছে রক্তদান শিবির। ঠিক একইভাবে এবার এগিয়ে এলো আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের অন্তর্গত Durgapur এর Cock Oven Thana. আজ সকালে D.P.L. কলোনী শ্রেয়সী হলে Cock Oven থানার পরিচালনায় অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রদের সংবর্ধনা অনুষ্ঠান। ৪ জন মহিলা সহ মোট ৮৯ জন এই দিনের স্বেচ্ছায় রক্তদান করেন। পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও ক্লাবের সদস্যরাও এদিন রক্তদান করেছেন। Durgapur মহকুমা হাসপাতাল ব্লাড সেন্টার এই রক্তদান শিবির থেকে রক্ত সংগ্রহ করে। Durgapur মহকুমা ভলান্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের সদস্যরাও সমগ্র শিবির পরিচালনায় সাহায্য করেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, Durgapur নগর নিগমের chairperson Anindita Mukherjee, ADDA chairman Kabi Dutta, ACP Durgapur Subir Roy, CI Budbud Coke Oven থানার ওসি মইনুল হক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা ও পুলিশ প্রশাসনের লোকেরা। এদিন বিশিষ্ট অতিথিদের সংবর্ধনা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা Cock Oven থানার এই উদ্যোগের প্রশংসা করেছেন।
খুব ভালো উদ্যোগ। আমরা তো যে কোনো ইউনিফর্ম ফোর্স বা পুলিশ ফোর্সকে সবসময় মানুষ জানে এনারা নিয়ম অফ ডিসিপ্লিন ফোর্স এবং এরা আইন এনফোর্স করেন, ডিসিপ্লিন লাইফ যাতে মানুষ লিড করে সেই দিকে লক্ষ্য রাখেন। কিন্তু সামাজিক দায়বদ্ধতার এ একটা বিরাট দিক, যেখানে মানুষের প্রয়োজনে তারা উৎসর্গর মতন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ এবং নিজেদের যেসব সহকর্মী আছেন, এখানে দেখলাম এসিপি নিজে লিড করছেন, তিনিও রক্তদান করছেন এবং এই রক্ত উৎসর্গ করে যেসব মুমূর্ষু রোগীকে বাঁচানো এনারা সহায়তা করবেন, সেটা কিন্তু এদের লিখিত বা চিরচারিত ডিউটির ভেতর পড়ে না, কিন্তু সমাজের প্রতি দায়বদ্ধতা থাকায় প্রয়োজনে এনারা সাধারণ মানুষের সুস্বাস্থ্যের জন্য এগিয়ে আসেন। এইটি তার নিদর্শন। এখানে এমনি স্বাস্থ্য শিবিরও করেছেন, তার সঙ্গে সঙ্গে তারা কৃতি ছাত্রছাত্রীদের এখানে স্বীকৃতি দিয়ে সম্মানিত করে তাদের তো বটেই, আবার অন্যদেরও অনুপ্রাণিত করলেন। এই যে সামাজিক দায়বদ্ধতা তারা যেভাবে নিষ্ঠার সঙ্গে পালন করছেন, এইটি বর্তমান প্রশাসনিক স্তরে যারা দায়িত্ব রয়েছেন আইনকে নিশ্চিতভাবে পালন করার নিষ্ঠা নিয়ে তার মানুষকে সচেতন করে তারা রূপায়িত করছেন, তার সঙ্গে সঙ্গে সমাজের প্রয়োজনে তারা ঝাঁপিয়ে পড়ছেন মানুষের কল্যাণে। এটি খুব দৃষ্টান্ত একটা, এবং এটা পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর এই মস্তিষ্ক প্রসূত প্রকল্প উৎসর্গ, সেটা পালিত হচ্ছে। আমি এখানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি, কারণ যারা উদ্যোগ নিয়েছেন, যারা এই রক্তদান শিবিরে রক্ত দিচ্ছেন, ছাত্রছাত্রীরা যারা আজকে সম্মানিত হলেন, তাদের সকলকে উৎসাহিত করার জন্যে যে আমরা যারা যারা এখানে নিমন্ত্রিত বিশিষ্ট জনেরা, আমার ADDA chairman Shri কবি দত্ত, আমাদের DMC অর্থাৎ Durgapur পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন শ্রীমতী অনিন্দিতা মুখার্জি, আমাদের উদ্যোগপতি শ্রী রামকৃষ্ণ মুখার্জি এবং পুলিশের পদাধিকারীরা, তারা সকলেই ছিলেন। কারণ সকলেরই লক্ষ্য সমাজ আরও সুস্থ হোক, আরও সমৃদ্ধ হোক এবং সেখানে সর্বস্তরের মানুষকে উৎসাহিত করা।